মা একবার সম্মুখে বলেছিলেন গিরিশচন্দ্রকে উপলক্ষ করে হলেও মায়ের সেই সত্য ছিল আমাদের প্রত্যেকের জন্য। আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। শ্রী মা জীবনকালে যাঁরা মায়ের পদপ্রান্তে এসেছেন, যাঁরা তারপর এসেছেন, এখনও আসছেন এবং ভবিষ্যতেও এসে চলবেন, তাদের সকলেরই মা সত্য জননী। এবং মা এসেছিলেন প্রকৃতপক্ষে জ্ঞান দিতে। মায়ের সম্বন্ধে এই পরম সত্যটি উন্মোচন করেছেন স্বয়ং শ্রীরামকৃষ্ণদেব ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। আমরা পুরাণে দেখেছি তত্ত্বদর্শী রানী মদালসা দোলনা দুলাতে দুলাতে তাঁর শিশুপুত্রদের কানে ঢুকিয়ে দিতেন ব্রহ্মজ্ঞানের আমোঘ মন্ত্র। তমস্বী নিরঞ্জন, তুমি সেই নিষ্কলুষ পরম সত্য। মা সেই পরম জ্ঞান জগতের প্রতিটি মানবপুত্র ও মানবকন্যাকে দেওয়ার জন্য ওই অভূতপূর্ব গণ্ডি ভাঙা মা রূপে অবতীর্ণ হয়েছিলেন।
মায়ের কথা বললে তা তো আর শেষ করার নয়, ছোট্ট ভিডিওর মাধ্যমে কিছুটা অংশ মার কথা বললাম। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, তোমাদের শ্রীচরণে শতকোটি প্রণাম। আশা করি ছোট্ট ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলেও সঙ্গে থাকবেন।